আসসালামু আলাইকুম। আজকের তালিম এর বিষয়বস্তু হচ্ছে নামাজ। আল্লাহ তাআলার কুদরত হইতে সরাসরি উপকৃত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের হুকুমসমূহকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পুরা করবার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বুনিয়াদি আমল হইল নামাজ। ফরজ নামাজ সমূহ। কোরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নামাজ নির্লজ্জ ও অশোভনীয় কাজ হইতে বিরত রাখে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যাহারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিয়াছে আর বিশেষভাবে নামাজের পাবন্দি করিয়াছে এবং যাকাত আদায় করিয়াছে, তাহাদের রবের নিকট হইতে তাহাদের সওয়াব সংরক্ষিত রহিয়াছে। আর তাহাদের না কোনো আশঙ্কা থাকিবে এবং না তাহারা চিন্তিত হইবে। হাদিস শরীফ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, ইসলামের বুনিয়াদি পাঁচটি জিনিসের উপর কায়েম করা হয়েছে। এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য দেওয়া, অর্থাৎ এই সত্য কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল। দ্বিতীয় হচ্ছে নামাজ কায়েম করা, তিন নম্বর হচ্ছে যাকাত আদায় করা, চার হচ্ছে হজ করা, পাঁচ হচ্ছে রমজান মাসের রোজা রাখা। বুখারী শরীফ। হযরত জুবাইর ইবনে নুফাইর রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আমাকে এই হুকুম দেওয়া হয় নাই যে আমি মাল জমা করি এবং ব্যবসায়ী হই, বরং আমাকে এই হুকুম দেওয়া হইয়াছে যে আপনি আপনার রবের তাসবিহ ও প্রশংসা করিতে থাকুন, নামাজ পাঠকারীদের অন্তর্ভুক্ত থাকুন এবং মৃত্যু আসা পর্যন্ত আপনার রবের ইবাদত করিতে থাকুন। শরহে সুন্নাহ, মিশকাত শরীফ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেন যে জিবরাইল আলাইহিস সালাম একজন অপরিচিত ব্যক্তির বেশে উপস্থিত হইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করিলেন। তিনি উত্তরে বলিলেন, ইসলাম হইল এই যে তুমি অন্তর ও মুখ দ্বারা এই সাক্ষ্য দান করো যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল। নামাজ পড়ো, যাকাত আদায় করো, হজ ও উমরা করো, জানাবত অপবিত্রতা হইতে পাক হওয়ার জন্য গোসল করো, ওযুকে পূর্ণরূপে করো এবং রমজানের রোজা রাখো। হযরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করিলেন, আমি এই সকল আমল করিলে কি মুসলমান হইয়া যাইব? তিনি বলিলেন, হ্যাঁ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলিলেন, আপনি সত্য বলিয়াছেন। ইবনে খুজাইমা। হযরত কুররাহ ইবনে দামুস রাদিয়াল্লাহু আনহুম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত বিদায় হজে সাক্ষাৎ হয়। আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদিগকে কি কি বিষয়ে ওসিয়ত করিতেছেন? তিনি বলিলেন, আমি তোমাদিগকে ওসিয়ত করিতেছি যে নামাজ কায়েম করবে, যাকাত আদায় করিবে, বায়তুল্লাহর হজ করিবে এবং রমজান মাসে রোজা রাখিবে। এই মাসে এমন একটি রাত্র রহিয়াছে যাহা হাজার মাস হইতে উত্তম। কোন মুসলমান ও জিম্মিকে, অর্থাৎ যাহাদের সহিত মুসলমানদের কোন প্রকার চুক্তি সম্পাদিত হয়েছে, কতল করা এবং তাহার মাল সম্পদ গ্রহণ করাকে নিজের জন্য হারাম মনে করিবে। অবশ্যই কোন অপরাধ করিলে তাহাকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী শাস্তি দেওয়া হইবে। তোমাদিগকে আরও ওসিয়ত করিতেছি যে তোমরা আল্লাহ তাআলা ও তাহার আনুগত্যকে মজবুত করিয়া ধরিয়া থাকো, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কাহারও রাজি নারাজির পরোয়া না করিয়া হিম্মতের সহিত দ্বীনের কাজে লাগিয়া থাকো। বাইহাক্কি। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বেহেশতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইল ওযু। মুসনাদ আহমদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা নামাজের মধ্যে রাখা হইয়াছে। নাসাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে নামাজ হলো দ্বীনের খুঁটি, নামাজ হলো দ্বীনের খুঁটি। হিলায়াতুল আউলিয়া জামে সগীর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ওসিয়ত ইহা করিয়াছেন যে নামাজ নামাজ, নিজ গোলাম ও অধীনস্থদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ তাহাদের হক আদায় করো। আবু দাউদ। হযরত উমামা রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার হইতে ফিরিয়া আসিলেন। তাহার সঙ্গে দুইটি গোলাম ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমতের জন্য আমাদিগকে কোন খাদেম দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এই দুইজনের মধ্যে হইতে যাহাকে ইচ্ছা হয় লইয়া যাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, আপনি পছন্দ করিয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে লইয়া যাও, তবে তাহাকে মারিও না, কারণ খায়বার হইতে ফিরিবার পথে আমি তাহাকে নামাজ পড়িতে দেখিয়াছি, আর আমাকে নামাজিদের মারিতে নিষেধ করা হইয়াছে। এখানে বলা হয়েছে তাহাকে মারিও না, কারণ খায়বার হতে ফিরিবার পথে আমি তাহাকে নামাজ পড়িতে দেখিয়াছি। মুসনাদ আহমদ, তাবারানি, মাজমাউদ জাওয়ায়েদ। হযরত উবাদা ইবনে সাবেত সামেত রাদিয়াল্লাহু আনহুম বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইহা বলিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। যে ব্যক্তি এই নামাজের জন্য উত্তম রূপে উজু করে, উহাকে মুস্তাহাব ওয়াক্তে আদায় করে, রুকু সেজদা শান্তভাবে আদায় করে এবং পরিপূর্ণ একাগ্রতা বা বিনয়ের সহিত পড়ে, আল্লাহ তাআলার পক্ষ হইতে তাহার জন্য এই ওয়াদা রহিয়াছে যে তাহাকে অবশ্যই মাফ করিয়া দিবেন। আর যে ব্যক্তি এই নামাজ সমূহকে আদায় করে না এবং একাগ্রতা ও বিনয়ের সহিত পড়ে না, তাহার ব্যাপারে মাগফিরাতের কোনো ওয়াদা নাই। ইচ্ছা হইলে মাফ করিবেন, আর না হয় শাস্তি দিবেন। আবু দাউদ। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যত বেশি জন শুনবে, আমল করবে, নেকি হবে।
হযরত হানজালা উসাইদি রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে এইরূপ যত্ন সহকারে আদায় করে যে ওযু ও সময়ের প্রতি গুরুত্ব দেয়, রুকু সেজদা উত্তম রূপে আদায় করে এবং এইভাবে নামাজ আদায় করাকে নিজের জিম্মায় আল্লাহ তাআলার পক্ষ হইতে জরুরি মনে করে, তবে তাহাকে জাহান্নামের আগুনের উপর হারাম করিয়া দেওয়া হইবে। মুসনাদ আহমদ। হযরত আবু কাতাদা ইবনে রিবাই রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা বলিতেছেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই দায়িত্ব গ্রহণ করিয়াছি যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিয়া নিকট আসিবে, আমি তাহাকে বেহেশতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজ আদায় করে নাই, তাহার জন্য আমার কোনো দায়িত্ব নাই। ইচ্ছা হইলে মাফ করিব, আর না হয় শাস্তি দিব। আবু দাউদ। হযরত আবু কাতাদা ইবনে রিবাই রাদিয়াল্লাহু আনহুম বর্ণনা করেন যে, আবার পড়তেছি হাদিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা বলিতেছেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং আমি এই দায়িত্ব গ্রহণ করিয়াছি যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিয়া আমার নিকট আসিবে, আমি তাহাকে বেহেশতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজ আদায় করে নাই, তাহার জন্য আমার কোনো দায়িত্ব নাই। ইচ্ছা হইলে মাফ করিব, আর না হয় শাস্তি দিব। আবু দাউদ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়া জরুরি মনে করিবে সে বেহেশতে প্রবেশ করিবে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়া জরুরি মনে করিবে সে বেহেশতে প্রবেশ করিবে। মুসনাদ আহমদ, আবু ইয়ালা, বাজ্জার, মাজমাউজ জাওয়ায়েদ। হযরত আব্দুল্লাহ ইবনে কুরত রাদিয়াল্লাহু আনহুম হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব করা হইবে।
কেয়ামতের দিন সর্বপ্রথম কিসের নামাজের হিসাব করা হইবে। যদি নামাজ ঠিক হয় তবে বাকি আমলও ঠিক হইবে, আর যদি নামাজ খারাপ হয় তবে বাকি আমলও খারাপ হইবে। তাবারানি তারগিব। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিল, অমুক ব্যক্তি রাত্রে নামাজ পড়ে আবার সকাল হইতে চুরি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাহার নামাজ অতি সত্বর তাহাকে এই খারাপ কাজ হইতে রুখিয়া দিবে। বাজ্জার, মাজমাউজ জাওয়ায়েদ। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান যখন উত্তম রূপে ওযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন এই গাছের পাতাগুলি ঝরিয়া পড়িতেছে। অতঃপর তিনি কুরআনের পাকের এ আয়াত তিলাওয়াত করিলেন এ আয়াত তেলাওয়াত করিলেন, হে মুহাম্মদ, আপনি দিনের দুই প্রান্তে ও রাত্রির কিছু অংশে নামাজের পাবন্দি করুন। নিঃসন্দেহে নেক আমলসমূহ গুনাহসমূহকে দূর করিয়া দেয়। ইহা হইতেছে পরিপূর্ণ নসিহত নসিহত গ্রহণকারীদের জন্য। মুসনাদে আহমদ। ফায়দা মানে এটার কি ফায়দা? কোন কোন আলেমের মতে দুই প্রান্ত দ্বারা দিনের দুই অংশ বোঝানো হইয়াছে। প্রথম অংশ দ্বারা ফজরের নামাজ ও দ্বিতীয় অংশ দ্বারা জোহর ও আসরের নামাজের উদ্দেশ্যে। রাত্রির কিছু অংশে নামাজ পড়া দ্বারা মাগরিব ও এশার নামাজ আদায় করার উদ্দেশ্যে। তাফসীর ইবনে কাসির। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ও জুম্মার নামাজ বিগত জুম্মা পর্যন্ত এবং রমজানের রোজা বিগত রমজান পর্যন্ত মধ্যবর্তী সকল গুনাহের জন্য কাফফারা স্বরূপ। তবে যদি এই আমলসমূহ পালনকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। মুসলিম শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সমূহকে গুরুত্ব সহকারে আদায় করে সে আল্লাহ তাআলার ইবাদত হইতে গাফেল ব্যক্তিদের মধ্যে গণ্য হয় না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সমূহকে গুরুত্ব সহকারে আদায় করে, সে আল্লাহ তাআলার ইবাদত হইতে গাফেল ব্যক্তিদের মধ্যে গণ্য হয় না।